কেন্দুয়া শান্তি সংঘ তার একটা সামাজিক দায়ভার থেকেই করে, এবং এটা যে শুধু বিগত দু তিন বছর পাঁচ বছর তা নয়, এটা এদের লিগ্যাসি, বরাবর এটা করে আসছে এবং অত্যন্ত কর্তব্যের সাথেই কাজটা ওরা করে। পাশে পুজো হচ্ছে, আমাদের পুজোর কাজ শুরু হয়ে গেছে দু মাস আগে, কিন্তু এই জায়গাটাকে আমরা আটকে রেখেছিলাম, পুজোর মধ্যে নেইনি। আগামীকালই এটা খুলে এটা পুরো পুজো স্ট্রাকচার হয়ে যাবে। তো শুধু এই দিনটার কথা মাথায় রেখে, এবং শতাধিক জন এখানে রক্তদাতা আসেন, প্রত্যেক বছর যারা দেন তারাই ঘুরে ফিরে আসেন। তো এটা একটা উৎসবের মতোই হয়। একদম প্রতিবেশী যে ডাক্তাররা রয়েছেন, ডাক্তাররা দেখুন প্রচণ্ড ব্যস্ত, তারা স্ব স্ব ক্ষেত্রে তো ব্যস্ত রয়েছেন, কেউ তার নিজস্ব চেম্বারে, কেউ তার হাসপাতালে। তো আমরা আমাদের পাড়ার যারা ডাক্তার, যারা আজকে অ্যাভেলেবেল ছিলেন, সেই তিনজনকেই ডেকেছি।
একটাই বার্তা যে ডাক্তাররা কিন্তু আপনাদের ঘরের মানুষ, ঘরের ছেলে, তারা তারাও একজন মানুষ, তাদেরও সারা জীবন কাজ করার পরে তারাও ক্লান্ত হয়, এটাও আপনাদেরকে বুঝতে হবে। এবং তাদের ডাক্তারদেরও দায়িত্ব যে আপনাদেরকে যেন সব রকমভাবে সাহায্য করার জন্য এগিয়ে থাকে। এবং আপনারা দেখেছেন যে কোভিডের সময় ডাক্তাররা কীভাবে এগিয়ে এসেছিলো, এবং সেটার মতোই যেন আমরা সারা জীবন আপনাদের জন্য সেবা করতে পারি। আজকের দিন এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত।